আর পদ্ধতির নির্বাচনই হবে আগামী দিনে এই ঢাকা পাঁচ আসনে ইসলামের পক্ষে ইসলামী আন্দোলনের পক্ষে যিনি মনোনীত হবেন তার পক্ষে সবাই সর্বাত্মকভাবে কাজ করবেন আর আপনার মতো একজন মন্ত্রী একজন শিক্ষিত ব্যক্তি পেয়ার পদ্ধতি খায় না মাথা দেয় আপনি জানেন না আমি মনে করি আপনার রাজনীতি করার যুগতা হারিয়ে ফেলছেন ভেবেছিলাম যে না পঁচাত্তরের পরে দেশে শান্তি আসবে মুক্তি আসবে সাতাত্তরে বিএনপি স্থাপন করলো বিএনপি জন্মগ্রহণ করলো জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসতেন এরপর জিয়াউর রহমান সাহেব বিধায়ক হয়ে গেছেন জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে এর সত্তার সাহেবকে ক্ষমতা বসালেন যে জিয়াউর রহমান সাহেবের অপূর্ণ কাজগুলি সত্যার সাহেব পূর্ণ করবেন কিন্তু উনি এমন দুর্বল ছিলেন এরশ্বাদ সাহেব তাকে ঘাট ধরে সিংহাসন থেকে ধাক্কা দিয়ে নামিয়ে এর সাহেব ক্ষমতায় বসলেন এরপর আবার কি হলো একাশে সনে একটা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও কারশপি নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এরশাদ সাহেব এবার দেশে ভালো কাজ করবেন তার বিরুদ্ধে নব্বই দশকে আন্দোলন হয়েছিল সংগ্রাম হয়েছিল মানুষ জীবন দিয়েছিল একানব্বই সনে জিয়া রহমান সাহেবের কেসা কাহিনী বলে তার স্ত্রী খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম ভেবেছিলাম এবার গৃহিণীর থেকে যেহেতু তিনি প্রাইম মিনিস্টার হয়েছেন দেশ ভারত চালাবেন কিন্তু আবার আন্দোলন সংগ্রাম ছিয়ানব্বই আন্দোলনের কারণে খালেদা জিয়া গদির থেকে সরে যেতে বাধ্য হয়েছিলেন আবার সেই মনসকন্যা উই যে মনস মনে আছে তো মনস কন্যা মনোসকন্যাকে সিয়ানা পুজো বসালাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু মনোসকন্যা এমন কাজ করেছেন দুই হাজার একে মনস্কন্যা নির্বাচনের কাছেও যেতে পারেন নাই জন্মের হার হাঁটছেন আবারও সেই জিয়াউর রহমান সাহেবের কেস্তা কাহিনী করে দুই হাজার একে কাকে ক্ষমতায় বসালাম আবারও সে গৃহিণীকে ভেবেছিলাম এবার দেশ ভালো চালাবেন কিন্তু কয়েক বছরের মধ্যে এত আন্দোলন এত সংগ্রাম মঈনুদ্দিন সাহেব ফখর সাহেব গুহার থেকে বের হয়ে টু নেশন টু মাইনাস থিউরির মাধ্যমে দনোজন কি গৃহবন্দী করলেন একজনকেও রাখবো না ভেবেছিলাম মাইনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের আড়াই বছরের শাসনে মানুষ ভালো থাকবে কিন্তু আবারও দুই হাজার আটের প্রশাসন মোটির নির্বাচনে সেই মনস্কন্যাকে মঈন উদ্দী দিয়ে আবারও ক্ষমতায় নিয়ে আসছেন সতেরো বছর পর্যন্ত তার জুলুম চরা বিচার করেছে আবার দুই হাজার চব্বিশে মানুষ আন্দোলন সংগ্রাম করে সেই মনস্কন্যাকে দেশ থেকে ভাগিয়ে দিয়েছে ভেবেছিলাম দুই হাজার চব্বিশে জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে এদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু কি দেখলাম রক্ত দিয়েছি আমরা জীবন বাজি রেখে খম রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে আমরা আপনি দেখেছেন বাংলাদেশের কোনো রিডাররা তারেক সাহেব তো দেশেই ছিলেন না জামাতের কোন বড় লিডাররা রাস্তায় ছিলেন না রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে বুলেটার সামনে কামারের সামনে ছিলাম আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমে ভেবেছিলাম এইবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু কি দেখলাম রাস্তায় ছিলাম আমরা আর এখন রাস্তায় গুন্ডামি করে মাস্তানি করে চাঁদাবাজি করে এই চাঁদাবাজির জন্য আন্দোলন করি নাই গুন্ডামি করার জন্য আন্দোলন করি নাই কাউকে দখল করার জন্য আন্দোলন করি নাই স্বামীকে বেঁধে রেখে তজমুদ্দিনে স্ত্রীকে ধর্ষণ করার জন্য আন্দোলন করি নাই বগুড়ায় মেয়েকে প্রস্তাব দিয়েছে বাবায় রাজি হয় নাই এই প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবার সামনে সেই বাবাকে সেই মেয়ের সামনে হত্যা করার জন্য আন্দোলন করি নাই চাঁদা চেয়েছে যুবকের কাছে চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে কেনে হত্যা করেছে এর জন্য আন্দোলন করি নাই আজকে সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে দিয়ে তাদের মাথাকে কেটে দিয়ে দেওয়া হবে একজন আন্দোলন করি নাই পাথর মারে মানুষকে হত্যা করবে এজন আন্দোলন করি নাই সমাজ সামনে মানুষদেরকে হত্যা করবে গুম করবে লুনঠন করবে জুলুম করবে অত্যাচার করবে একজন আন্দোলন করি নাই বরং জুলুমকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম ধর্ষণকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম আমি বিশ্বাস করি নির্বাচনী একমাত্র মানুষের মুক্তির পথ নয় নির্বাচনী মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আমি মনে করি যদি নির্বাচনের মাধ্যমে আবারও সেই ফেসিসের ক্ষমতা আসে আমার চাঁদাবাজ ডাকাত গুন্ডা বদমাস এবং খুনিরা ক্ষমতা আসে তাহলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না এখন আমরা কি চাই আমাদের শাইখ মোর্শেদ দফর আমার কথা বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ওদের মার্কার মধ্যে ভুল ওদের মার্কার মধ্যে ধোকাবাদী যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না নৌকা চালায় কারা গরিবরা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা গরুর গাড়ি চালায় কারা লাকড়ি ফারে কারা প্রতিগুলি সব গরিবদের কিন্তু যারা এই নির্বাচন করে একজনও গরিব না প্রতীক কাজে কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না সাপ অর্থাৎ মার সাথে কাজের করে মিলে নাই কিন্তু হাত পাখা এমন এক পুঁতি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত থাকা প্রয়োজন পুরুষদের হাত থাকা প্রয়োজন মহিলাদের হাত থাকা প্রয়োজন গরিবদের হাত থাকা প্রয়োজন ধনীদের হাত পাকা প্রয়োজন মুসলমান হিন্দু খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত ফাঁকা ফেল করে না হাত থাকা সবাইকে শান্তি দেয় কারোর ঘুমের সময় বুকের উপরে থাকে না ডাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না নৌকা নিয়ে কেউ ঘুমায় না ধানের ছারা বুকি নিয়ে কেউ ঘুমায় না কিন্তু ঘুমের সময় একটা পুতিক বুকের ভরে থাকে কলিজার ভরে থাকে সেই বুণ্ডিকের নাম হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাখা বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে বাংলাদেশ বিজয় হবে আমি আশ্চর্য হয়েছি গরিবদের ইসলাম আসছে গরিবদের জন্য আমান্নবী গরিবও ছিলেন আমার নবী এতবু ছিলেন নবী আলী সাল্লাহ বারবার দোয়া করেছেন আল্লাহ দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে হাসর করিও ইসলাম আসে গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব কপাল পরা গরিব ইসলাম বুঝে নাও বিশ্বাস হয় না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত গরিবদের জন্য ক্ষেত্রা গরিবদের জন্য মানব গরিবদের জন্য অসর গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলাম ক্ষমতা আসে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম গরিবরা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে গোটা বাংলাদেশের গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে বাংলাদেশের একজন মানুষ না খেয়ে থাকবে না বাংলাদেশের একজন গরিব বস্ত্রহীন থাকবে না বাংলাদেশের একজন গরিব ধুখে ধুখে চিকিৎসার মারা যাবে না ইসলাম ক্ষমতা আসলে আমার বিধবা মহিলারা সুখে শান্তিতে বসবাস করতে পারবে এতে ভালো থাকতে পারবে যেই সমস্ত মানুষরা গৃহহীন আছে তাদেরকে ঘরের ব্যবস্থা করা হবে ইসলাম শান্তি ইসলাম আসলে মুসলমানরাও শান্তি পাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও শান্তি পাবে সমাজের ইসলাম আমার আমার বন্ধুরা যাদের মাথায় বিবেক আছে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন ফেল গুডস ধানের শিশু পরীক্ষা করেছেন ফেল গুডস নাঙ্গলকে পরীক্ষা করেছেন ফেল গুডসে আমি অনুরোধ করব। দুই হাজার করে অনুরোধ করবো একটাবার ইসলামকে পরীক্ষা করুন একটা ইসলামকে পরীক্ষা করুন যদি পরীক্ষায় ফেল করে আল্লাহর কসম আপনাদের কাছে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না একটা পরীক্ষা করুন হাত পাখাকে আমি বিশ্বাস করি যদি হাত পাখাকে পরীক্ষা করুন ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম বিচার হওয়ার আদর্শ ইনশাল্লাহ বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে না হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে চুরি ডাকাতি এই বাংলাদেশে চলবে না এক একদিন আমাকে বলতে হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার গাজার অবস্থাটা কি হবে সে ব্যক্তি গাঁজা খর আমি বললাম তুমি কি মাসিদিকে গাজা সেবন করতে পারো বলে না আমি বললাম কেন হুজুর পরিবেশ নাই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে তোমাকে কষ্ট করতে হবে না বাংলাদেশের পরিবেশ এমন হয়ে যাবে তুমি গাজা সেবনই করবা না চুরি করিয়া জীবন নির্বাহ করি আমার চুরির অবস্থা কি হবে আমি বললাম চুরি কেন করো তোমার স্ত্রীর মুখে খানা নেই তোমার ছেলের মুখে খানা দিতে পারছো না এর জন্য ইসলাম ক্ষমতা আসলে তোমার ঘরের জম্মা তোমার স্ত্রীর জম্মা তোমার ছেলের জম্মা তোমার পরিবারের জন্মা রাষ্ট্র গ্রহণ করবে তোমাকে চুরি করতে হবে না অনেকে বলে ইসলাম ক্ষমতা আসলে চোর হবে সেই হবে না যারা ক্ষুধার তারা চুরি করে রাষ্ট্রকে বিচার করা হবে তোমার রাষ্ট্রের মধ্যে একজন ক্ষুদার্থ ছিল কেন সেখানে চোরের বিচার তো হবেই না বরং বিচার হবে রাষ্ট্রে যেটা ওমান আপনি হত্যা দিল বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফুরাতের গুলো একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে এর নাম ইসলাম তোমাদের ইসলাম ফুবি আছে হুজুর আমার দাড়ি নাই আমার মোস নাই আমার সুন্নাত নাই আমি কেন ইসলাম করব তুমি মাসিনে যখন ঢুকো তখন তো এই প্রশ্ন করো না যে আমার দাঁড়িয়ে নাই টুপি নাই কিচ্ছু নাই আমি কেন মাস্তিতে ঢুকবো এই প্রশ্ন তখন করো না এখন করতেছে কেন তোমাকে এই এই থিওরি ঢুকাইছে কে ইসলাম ক্ষমতা আসলে যারা দাড়ি ছাড়া তারা ভালো থাকবে যারা টুপি ছাড়া তারা ভালো থাকবে অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের সমস্ত আদর্শের সমস্ত মানুষগুলি ভালোভাবে জীবন যাপন করবে ঈশ্বর কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আগামী নির্বাচনে হাত পাকার পক্ষে সর্বোচ্চ কাজ করব রাজি আসিন ইনশাল্লাহ এখন করে পাঁচশো দুইশ একশো কম পক্ষে পঞ্চাশটা ভোট আজকে থেকে কালেকশন করবো রাজি আসেন ইনশাল্লাহ নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের আগামী এই সিট ইসলামের পক্ষের হাত পাকার পক্ষে ইনশাল্লাহ সিনি আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য রাজি আসেন ইনশাল্লাহ দুই হাত আমাদের মোস্তফা সাহেব আপাতত কেন্দ্রের থেকে ঘোষণা হয়েছেন দোয়া করবেন যাকে ইনশাল্লাহ আমরা কেন্দ্রের থেকে ঘোষণা করব সমৃদ্ধভাবে ঐক্যবদ্ধ ভাবে প্রস্তুতিক ভাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ সবাই কবর করে আল্লাহ আমিন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লা তাওফিলানা ওয়া তারহামনা খাসিরিন